আজকে আমি রান্না করছি মাছের পেটি দিয়ে কচুর মুখি ঘাঁটি। আমরা বগুড়ার মানুষ আলু ঘাটি খেতে যেমন ভীষণ পছন্দ করি, ঠিক তেমনই কচুর মুখি ঘাটি খেতেও কিন্তু ভীষণ পছন্দ করি। কচুর মুখির অনেক রেসিপি আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করব মাছের পেটি দিয়ে কচুর মুখি ঘাঁটি। কচুর মুখি ঘাঁটি করার জন্য কচুর মুখিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর কচুর মুখি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে চুলা অন করে দিব। দশ থেকে পনেরো মিনিট পর কচুর মুখিগুলো যখন সেদ্ধ হয়ে আসবে, এরপর কচুর মুখিগুলো ছিলে নিব। সবগুলো মুখি খুব ভালোভাবে ছিলে নেওয়া হয়ে গেলে এখন এগুলো মেখে নিব। খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে এখন এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এখন চুলায় একটা ফ্রাই প্যান উঠিয়ে দিব। ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিব। এরপর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা আর দুই তিন টুকরা দারচিনি। এখন একটু নাড়াচাড়া করে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে এসেছে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিব। কচুর মুখি ঘাটি খেতে খুবই মজা তা কিন্তু নয়, কচুর মুখি দিয়ে যে কোনো রেসিপি রান্না করলেই খেতে ভীষণ ভালো লাগে। মিক্স করা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কচুর মুখি। কচুর মুখিগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিক্স করে নিতে হবে। মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। আর এইদিকে অন্য আর একটা পাতিলে সিলভার কাপ মাছের পেটি নিয়েছি। পেটি দিয়ে কচুর মুখি ঘাটি করলে খেতে আরও বেশি টেস্টি হয়। মাছগুলো আমি রান্না করে নিব, এই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ পরিমাণ ধনের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাছের সাথে মেখে নিব। মাখানো হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। বেশ কিছুক্ষণ রান্না করে নিব। দশ থেকে বারো মিনিটের মতন কচুর মুখিগুলো রান্না করে নিয়ে ঢাকনা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে ধরে আসবে। আর এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এরপর যখন কচুর মুখে ঘাটির বলক উঠবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব রান্না করে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর খুব আস্তে করে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কচুর মুখের যে কোনো রেসিপি খেতে যেরকম দুর্দান্ত স্বাদ, ঠিক তেমনই পুষ্টিগুণে ভরপুর। এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে। কচুর মুখিতে রয়েছে বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। এটি আমাদের এনার্জি ধরে রাখতে সাহায্য করে। আট থেকে দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে আর কচুর মুখি ঘাটি একেবারে রেডি।
এরপর হালকা নাড়াচাড়া করে নিয়ে চুলাটা অফ করে দিব। কচুর মুখিতে রয়েছে vitamin C, B, copper, zinc, potassium, calcium এবং ম্যাগনেসিয়াম। কচুর মুখি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে এবং রক্ত সঞ্চালনের উন্নতি করে। এ পর্যায়ে কচুর মুখি ঘাঁটি পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। বিশেষ করে যারা কচুর মুখি খেতে ভীষণ পছন্দ করে তাদের কাছে কচুর মুখি ঘাঁটি খেতে ভীষণ ভালো লাগবে। Thank you so much for watching my video.